আর যদি রিজিকে থাকে, হয় বাংলাদেশি কি প্রবাসী, যেই রকমই হোক, আমার যদি রিজিকে থাকে আমি সেখানেই আমার বিয়ে শাদী হইব।
আচ্ছা, কোনো প্রবাস।
বা আব্বুও বাইসা আছে, মাও, হেরা ভারতে থাকে, আমি দাদির কাছে থাকি। 3 বছরের কালে থুইয়া হেরা ভারতে চইলা গেছে, কখনো আমার খোঁজ খবর লেই নাই, আমি এখন দাদির কাছেই আছি।
ও। ও, আপনার বাবা মা ভারতে চলে গেছে, আপনার খোঁজ খবর আজও পর্যন্ত কোনো খোঁজ খবর নেয় নাই?
কোনোদিন ফোনের যোগাযোগও হয় নাই, কোনোদিন দেখা হয়নি। মানুষে বলে যে তোমার বাবা মা এরকম, কিন্তু চোখে 3 বছরের কালে দেখছি, এখনো খেয়াল নাই যে কেই রকম। মানুষে অনেক বাবা মা বইলে ডাকে, সেখন মনটা অনেক খারাপ হয়। যাল্লা আমারও বাপ মা কাছে থাকলে বাবা মা বলে রাখতে পারতাম।
আপনার কি আর কোনো ভাই বোন আছে?
না, যদি থাকে হেরা ওই ভারতে চলে গেছে, আমার জানা মত নাই, আমি একাই।
মানে আপনি দেখেন নাই? আপনার জানা মতো নেই? আপনি একাই। তাহলে এই যে আপনি এখন কার কাছে আছে বলেন? দাদির কাছে?
আমি দাদির কাছে থাকি।
তো দাদির কি সংসারে কি অর্থনৈতিক অবস্থা কি ভালো?
দাদির সংসারে অভাবে কোনো কিছুই নাই। আমার আব্বু আমার নামে 2 শতাংশ জায়গা লেখছে আছে, আমার নামে আছে।
আচ্ছা,
সেখানেই আমরা ছোট মতো ই দিয়া, ওই কাগজ দিয়া কি বাসটা চাই না চৌকি আই না, এখানে আমরা থাকি।
লেখাপড়া করেছেন?
লেখাপড়া করি নাই। দাদি মানুষের বাড়ি কাজ কইরা আমারে খাওয়াইছে, কাজে কামে যাইতে পারি নাই। মানুষের বাড়ি কাজ কইরা আমি আর দাদি খাইছি কোনো রকম। এখন দাদিটা অনেক অসুস্থ, তার জন্য আমি প্রতিবেদনের সামনে আইলাম। যদি একটা ভালো মনের মানুষ পাই আমি বিয়ের সাথে বসবো। আমার বিয়ের কথা অনেকেই কইতে আইছে, কিন্তু যৌতুকের ইসে আমার বিয়ে হয় নাই।
আপনি এখন কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
এই সেলাই মেশিনের কাছের টাকা দিয়ে দাদি আর আপনি মিলে ঝিলে থাকেন?
হ্যাঁ, দাদি আর আমি কোনো রকম চলি।
আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স বললেন কত? 18?
18।
তো 18 হলে তো মানুষের বিয়ের বয়স হয়ে যায়।
হ্যাঁ,
তো আপনার কিরকম ছেলে পছন্দ?
যেই রকমই হোক, আমার রিজিকি যা আছে তাই হবে। যদি আমার পাশে থাকে, আমি বলি কালো হইলে সমস্যা হইব না, হাত পা থাকলেই হইব, বয়স হইলেও সমস্যা নাই। যে আমার পাশে থাকে, আমার দায়িত্ব লে, আমি বয়স হইলেও তার কাছে বিয়ে বসবো। কেন আমি অনেক অভাবে অনেক কষ্ট বড় হয়েছি, কখনো বাপ মার ভালোবাসা আমি পাই নাই। যদি আমার একটা,
আপনার কি কোনো এমনি ডিস্ট্রিক্ট কোনো পছন্দ আছে যে এই ডিস্ট্রিক্টের ছেলে আমার কাছে ভালো লাগে?
আমার যদি রিজিকে থাকে, হয় বাংলাদেশি কি প্রবাসী, যেই রকমই হোক, আমার যদি রিজিকে থাকে আমি সেখানেই আমার বিয়ে শাদী হইব।
আচ্ছা, কোনো প্রবাসী যদি আপনাকে পছন্দ করে যদি নিয়ে যেতে চায়, সেই ক্ষেত্রে দাদি কি ফেলায় রেখে কি চলে যাবেন?
আমার আমার জন্যে দাদি আমার লগে থাকে, নাইলে থাকতো না। আমার ফুফুদের অবস্থা ভালো আছে, হেদের কাছে থাকলে খালিয়া কোনো কষ্ট নাই, কিন্তু সে আমার ছাইরা যায় না। কেন? আমার বাপ মা কাছে নাই, আমি কার কাছে থাকবো? কার গাইল মন্দ খাইব, কে আমারে দুটো ভাত দেবে কে না দেবে। আমি একটা জোয়ান মানুষ, আমারে ফেলিয়ে কখনো দাদি ফুফুর কাছে যায় না। ফুফুরা ডাকে, কিন্তু বলে যে হ্যাঁ বিয়ে শাদি দিয়ে তারপর আমি তোমার কাছে যাইব। দাদিরারও বয়স হয়ে গেছে গা, তার জন্য প্রতিবেদন আমার অনেকেই বিয়ের কথা বলছে, বলে কি আমারে মোটর সাইকেল দেও, সোনার চেন দেও, কি ঘরের সোফা মুফা এগুলো সব সাজিয়ে দেও। তো কেমনে দেব? সে আমার বাপ মা থাকলে তাইলে যেখানেই পারতো আমারে অল্প কিছু হইলেও দিত। তা দাদি তো কোনো, দাদির কোনো তৌফিক নাই। আমার নামে 2 শতাংশ জায়গা আছে, ওখানেই আমরা থাকি, কোনো ঘর ভাড়া লাগে না, ওখানেই থাকি কোনো রকম কষ্ট কইরা। সেইটুকু যদি হাতছাড়া কইরা দেয় তা থাকবো কখন, থাকবে কনে? তার জন্যই বলি যে যদি আমি একটা মনের মতো মানুষ পাই, আমারে ভালোবাসে, তার নামে আমি জায়গাটা লিখে দেবো, তার সাথে আমি সারা জীবন থাকবো।
আচ্ছা আপা, আপনার সাথে আমি আরেকটু যুক্ত করি। আপনার বয়স তো 18, দেখতে শুনতে অনেক সুন্দর। এলাকার ভিতরে সুন্দরী মেয়ে থাকলে অনেক সময় ছেলেরা একটু ডিস্টার্ব করে, প্রেমের অফার দেয়, এরকম কি কখনো হয়েছে?
এইরকম প্রেমের অফার দিলে কি অনেকেই দেশে কেন কি বলছি যে তোমরা যদি ভালোবাসো, যদি বিয়ে শাদী বসতে চাই, সে নতুন কইরা আবার কষ্ট পাইতে হবে কেন? আমার বাপ মা কাছে নাই, যৌতুক দিব কে? আমাদের এলাকায় যৌতুক লাগে বিয়ে বসলে, চাইলে ছেলেরা যৌতুক লে। কেন যদি পছন্দ করে আমি ভালোবাসে তারে ফেললাম, সে যদি আমার বিয়ে করতে চায় আমিও তারে বিয়ে করতে চাই, সেখন যদি যৌতুকের আমার বিয়েটা না হয়, তার জন্য ভালোবাসা বলতে কি আমার জীবনে কোনোদিন ভালোবাসা পাই নাই, কারোর লগে ভালোবাসা করি নাই।
আচ্ছা প্রিয় দর্শক, শুনলেন এই বোনটির কথা। আসলে মনের ভিতরে কষ্ট না থাকলে কেউ কখনো এত গড় গড় করে স্পষ্টভাবে এই কষ্টের কথাগুলো কেউ বলতে পারে না। যে যখন যে ধরনের বিপদে পড়ুক বা কষ্টে পড়ুক, কষ্টে থাকুক, সেই কষ্টের মাধ্যমে কথাগুলো বের হয়ে আসে, মনের কথাগুলো বের হয়ে আসে। অনেক সময় অনেকেই প্রকাশ করতে পারে না,
ঠিক আছে, ভাতার
তার ব্যক্তি মতামত প্রকাশ করতে পারে না। তো সে প্রতিবেদনে তার মনের ইচ্ছাটাকে প্রকাশ করলো। আপনারা কেউ কোনো সময় খারাপভাবে নেবেন না ভিডিওটি দেখে। এই বোনটিকে যদি ভালো লাগে তো আপনারা বোনটির সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা বোন, আপনার সাথে যোগাযোগ যদি কেউ করতে চায় সেক্ষেত্রে কি যোগাযোগের মাধ্যম কি আছে?
যোগাযোগ করতে চাইলে আমার বাটন মোবাইল আছে।
নাম্বারটা কি বলতে পারেন আপনি?
না, নাম্বার আমি বলতে পারবো না, আমি না আমি বলছি তো কোনো সময় ইউটিউবে তো।
আমরা কি বলে দিতে বলছি? আর শিখে নিলে পারে ওগুলো বোঝা যায় যে এরা শিখে নিচ্ছে। আর একটু কাছে আসেন, ওইখানে ছিলেন না। ঠিক আছে, থাকেন। প্রিয় দর্শক, এই
আমাদের লগে
আমি প্রতিবেদন আইছি অনেক আশা স্বপ্ন লিয়া। আমার যদি অনেক যে আমারে ভালোবাসবে, আমি তারে সারা জীবনে ভালোবাসবো, কখনো তারে ছাইরা যাব না। বয়স যেমনই হোক, আমি তারে ভালোবাসবো, কখনো ছাড়বো না। আমি অনেক অভাবে আছি।
ওটার সাথে আপনি বলবেন যে
ভালোবাসার মানুষটা মনের মতো হইলেই হবে।
আরেকবার।
ভালোবাসার মানুষটা মনের মতো হইলেই হবে।
আচ্ছা, ওই
এই জাতীয় করবে।
দাঁড়ান, একটু একটু দাঁড়ান।
করবে।
কি জানি নাম বলছিলেন? পিয়া আপুর সঙ্গে যোগাযোগ করবেন আপনারা চাইলে এখনই।